প্রিয় দর্শক, আজ হঠাৎ করে একটি সমস্যার মাঝে পড়লাম। কাল হয়তো আপনারাও সেই সমস্যার মাঝে পড়তে পারেন, তাই ভাবলাম একটি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করি। তাই কি সমস্যা কি সমস্যার মাঝে পড়লাম আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। আজ কিছু টাকার প্রয়োজন হলো, চলে আসলাম ডাচ বাংলা এটিএম বুথে। তো সবসময়ের মতো আমি কার্ডটি বুথে প্রবেশ করলাম, পিন নাম্বার দিলাম, টাকার অ্যামাউন্ট দিলাম, কনফার্ম করলাম। ওমা, এই কি সমস্যা হলো? এখানে দেখাচ্ছে দুঃখিত, আপনার লেনদেনটি করা সম্ভব হচ্ছে না। ভাবলাম কি সমস্যা হলো, আমার তো অ্যাকাউন্টে টাকাও আছে। তো বুথের একজন অফিসার আছে, ওনার সঙ্গে শেয়ার করলাম। উনি বলল যে আপনার কি কার্ড? তো আমি কার্ড দেখাইলাম, আমার আমার হচ্ছে ডাচ বাংলা শপিং কার্ড। তো উনি বলতেছেন এটা এখন এই বন্ধ হয়ে যাচ্ছে, আপনি ডাচ বাংলা ব্রাঞ্চে যান, ব্রাঞ্চে গিয়ে এই কার্ড জমা দিয়ে একটি ভিসা কার্ড নিয়ে আসেন। তো আর কি করব, যেই কথা সেই কাজ। আমি ব্রাঞ্চে গেলাম, ব্রাঞ্চে যাওয়ার পর সিরিয়ালে বসলাম। পরে আমার সিরিয়াল আসার পরে আমি গেলাম, কার্ডটি জমা দিলাম, একটি ভিসা কার্ড নিয়ে আসলাম। তো বন্ধুরা, যারা যারা ডাচ বাংলা শপিং কার্ড আছে, অতি দ্রুত কার্ডটি জমা দিয়ে একটি ভিসা কার্ড নিয়ে আসেন, না হলে আমার মতো এই সমস্যার মুখোমুখি হবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, আশা করি উপকারে আসতে পারে। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।